আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি আপনাদের মাঝে একটি এনার্জি লাইট এবং একটি এলইডি লাইট নিয়ে চলে এলাম। তো যে লাইট দুইটা দেখতে পারছেন, এই লাইট দুইটা আমার এক ফ্রেন্ড দিছে রিপেয়ার করতে। তো সে বলছে কি, বন্ধু এমনভাবে রিপেয়ার করে দিবি যেন পরবর্তীতে আবার তোর কাছে যেন না আসা লাগে। তো আমার সে ভিডিও দেখে, এই জন্য আমার কাছে দিছে যে তুই কেমন পারিস দেখা যাবে এক লাইটে। তো আপনারা দেখতেই পারছেন আমার হাতে একটি এনার্জি বাল্ব। তো এটা তেমন কোনো সমস্যা হয়েছিল না। টিউবের যে কানেকশন চারটা থাকে, আসলে ওই কানেকশন অনেক দিন থাকলে ওইখানে কালা হয়ে যায়, ওটা তামার তার থাকে তো। তো এটা নতুন করে খুলে আবার লাগানোর পর লাইটটা জ্বলছে। আমি টিউব চেক করছিলাম মিটার দিয়ে, কিন্তু টিউবটা কাটেনি, যার কারণে লাইটটা জ্বলছে, সার্কিটটা ভালো আছে। তো আর এই এলইডি দেখেন, এখানে একটি আঠারো ওয়াটের প্লেট ছিল, আমি এখানে তিরিশ ওয়াটের প্লেট লাগিয়েছি। তো আমি মনে করি বিশ ওয়াটের সার্কিটে যদি আপনারা তিরিশ ওয়াটের প্লেট লাগান, তাহলে লাইটটা একটু কম জ্বললেও, আলো একটু কম হলেও কিন্তু অনেক দিন ব্যাকআপ দিবে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে তিরিশ ওয়াটের প্লেট লাগিয়ে নিতে পারেন, অনেক দিন টিকবে আপনাদের লাইট। তো ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, আপনারা যদি বিশ ওয়াটের সার্কিটে তিরিশ ওয়াটের প্লেট লাগান তাহলে অবশ্যই টিকবে অনেক দিন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।